মানসিকভাবে শক্তিশালী মানুষের ৮টি মূল লক্ষণ। নাম্বার ১, এমন মানুষেরা তাদের সম্পর্কে কেউ খারাপ কথা বললে যেমন বিশেষ বিচলিত হয় না, ঠিক সেরকম কেউ ভালো কথা বললেও বিশেষ গলে যায় না। কারণ তারা জানে কিছু মানুষ নিজের স্বার্থসিদ্ধির জন্য কখনো কখনো মিথ্যে প্রশংসা করে ভোলাতে চায়, আর যারা সত্যি ভালোবাসে তারা কখনো মুখে খই ফোটাবে না, কাজে করে দেখাবে। নাম্বার ২, তারা নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারে। রাগ চরমে থাকলেও নিজেকে শান্ত রাখার চেষ্টা করে। তারা জানে রাগ করে নিজের মানসিক শান্তিকে নষ্ট করার কোনো মানে নেই। নাম্বার ৩, দুর্দিনেও ভেঙে পড়ে না, সুদিন আসবে এই আশায় ধৈর্য ধরে থাকে। ব্যর্থতা তাদের কখনো দমিয়ে রাখতে পারে না। নাম্বার ৪, সবার প্রতি তারা দয়ালু, কিন্তু নিজের এই দয়ালু ভাব বাইরে কারো সামনে প্রকাশ করে না। কারণ তারা জানে কিছু মতলবী চতুর মানুষ তাদের সেই গুণের সন্ধান পেলে তাদের ব্যবহার করতে পিছিয়ে থাকবে না। নাম্বার ৫, যে কোনো খারাপের মধ্যে ভালোটা খোঁজার চেষ্টা করে। তারা মনে করে ভালো জিনিস আমাদের সুন্দর স্মৃতি উপহার দেয়, আর খারাপ জিনিস আমাদের শিক্ষা ও অভিজ্ঞতা প্রদান করে। নাম্বার ৬, বাস্তব যতই কঠিন হোক না কেন সেটাকে গ্রহণ করার ক্ষমতা তারা রাখে, কখনো এ নিয়ে কোনো আক্ষেপ করে না। নাম্বার ৭, যে দিন বা সময় একবার ফেলে এসেছে সেই সময় বা দিনে আর পেছন ফিরে তাকায় না। এক কথায় তারা তাদের অতীতকে তাদের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে দেয় না। নাম্বার ৮, তারা ক্ষমাশীল প্রকৃতির হয়, অন্যকে সহজেই ক্ষমা করে দিতে পারে, কিন্তু সেই লোকটার কর্মকাণ্ডের কথা কখনো ভোলে না এবং ভবিষ্যতে যাতে এর পুনরাবৃত্তি না হয় সেটা নিয়ে সতর্ক থাকে।